সেই দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আগ মুহূর্তে বিসিবির সভাপতি nazmulhassanpapon বলেছিলেন, এবার নয় বরং আগামী দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আমাদের ভাবনা। বিসিবি সভাপতি সেই ভাবনা বিশ্বকাপ দরজায় কড়া নাড়ছে। আর কিছুদিন পরই মাঠে গড়াবে খেলা, যেখানে যাওয়ার জন্য ইতোমধ্যেই টাইগাররা সব ধরনের প্রস্তুতি গ্রহণও করেছে। তবে যখন দলের প্রতি আশা প্রত্যাশা নিয়ে বসে আছে ভক্ত সমর্থক থেকে শুরু করে পুরো দেশ, তখনই প্রধান নির্বাচকের কথাই ভিন্ন সুর। তিনি বলছেন, বাংলাদেশ টি টোয়েন্টিতে সেই পর্যায়ে এখনো যায়নি যে সেমিফাইনাল নিশ্চিতভাবে খেলতে পারবে। আর দলের প্রধান নির্বাচক যখন এমন কথা বলছেন, তখন এটা ধরে নেওয়াই যায় যে দল কতদূর যেতে পারবে। যদিও প্রধান নির্বাচক আরো বলেছেন যে আমরা আশা করি প্রথম রাউন্ড পার হয়ে দ্বিতীয় রাউন্ডে যেন খেলতে পারি, তখন আবার প্রচেষ্টা থাকবে পরের ধাপে যাওয়ার। তবে প্রধান নির্বাচকের এই ধরনের কথা সুরে ক্রীড়াঙ্গনে বর্তমানে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। শুধু তাই নয়, কিছুদিন আগে দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছিলেন, আমার একটা অনুরোধ, প্রত্যাশা খুব বেশি রাখার দরকার নেই। অর্থাৎ বিশ্বকাপে যাওয়ার আগে আশার বেলুন চুপসে দিতে চেয়েছিলেন টাইগার দলপতিও। আর প্রধান নির্বাচক ও অধিনায়কের এমন কথার পর টাইগারদের পারফরমেন্স সহ নানা বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন সংশ্লিষ্টরা। অনেকেই মনে করেন যে আবারও বিশ্বকাপে ব্যর্থতার আভাস পূর্বেই দিয়ে যাচ্ছেন তারা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ_ক্রিকেট বোর্ড বিসিবি। এই দলে বেশ কিছু চমক থাকলেও স্কোয়াডে সুযোগ হয়নি পেসার মোহাম্মদ সাইফুদ্দিনের। তার পরিবর্তে বিশ্বকাপ স্কোয়াডে ডাক পেয়েছেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। মঙ্গলবার দুপুরে সোয়া একটার দিকে বিশ্বকাপ দল ঘোষণা করেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বিশ্বকাপে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত। কুড়ি ওভারের বৈশ্বিক টুর্নামেন্টে সহ অধিনায়ক করা হয়েছে তাসকিন আহমেদকে। সাম্প্রতিক সময় অফ ফর্মে থাকা লিটন দাসের ওপর আস্থা রেখেছে বিসিবি। তবে বিপিএল মাতিয়ে সর্বশেষ জিম্বাবুয়ে সিরিজে পারফর্ম করা সাইফুদ্দিনকে স্কোয়াডে রাখা হয়নি। আর এই বিষয়টি সম্ভবত আলোচনার জায়গা দখল করতে চলেছে। এ নিয়ে বিসিবির প্রধান নির্বাচক বলেন, দুটো রাস্তা ছিল আমাদের সামনে। প্রথমত দলে থাকা ফিট ক্রিকেটারদের মধ্য থেকে নির্বাচন, দ্বিতীয়ত বাকিদেরও পরখ করে দেখা। আমরা চোট থেকে ফেরা সাইফুদ্দিনের পারফরমেন্স দেখতে চেয়েছিলাম, তার উপর অবশ্যই আমাদের আস্থা ছিল। তবে এই জিম্বাবুয়ে সিরিজে আমাদের আস্থার জায়গায় কিছুটা এগিয়ে তানজিম সাকিব, সে কারণে সাইফুদ্দিনকে রাখা হয়নি।
তিনি আরো বলেন, সাকিবকে আমরা শ্রীলঙ্কা সিরিজেও দেখেছি, তার একাগ্রতা ও আগ্রাসন খুব ভালো। তার সঙ্গে সাইফুদ্দিনের প্রতিযোগিতা চলছিল, সে জায়গায় সাকিব উতরে গেছে। হাসান মাহমুদকেও আমরা ক্যারি করতে হচ্ছে, তবে আশা করি তাকে খেলানো লাগবে না। শুধু পনেরো সদস্যের দলেই নয়, ট্রাভেলিং রিজার্ভেও নাম নেই সাইফুদ্দিনের। গত তিরিশে এপ্রিলে আইসিসির কাছে বিশ্বকাপের দল পাঠিয়েছিল বিসিবি। সেই দলে কেবল একটি পরিবর্তন হয়েছে বলে জানান বিসিবির প্রধান নির্বাচক লিপু, আর তা হচ্ছে সাইফুদ্দিনের বাদ পড়াটা। এর বাইরে বাকি চোদ্দ জনের জায়গা ঠিক রাখা হয়েছে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়।